আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটি ভিডিওতে চলে আসলাম আমি ফারহান। আজকে আমি তোমাদের বলবো কিভাবে তোমরা পাসপোর্ট দালাল ছাড়া নিজে নিজে করতে পারবে এবং কি পাসপোর্ট করতে মূলত কি কি কাগজপত্রের প্রয়োজন হয়। তো গাইস, আমি ভিডিওটা একদমই শর্ট করার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি সম্পূর্ণ কিছু বুঝতে পারবে। তো ফার্স্টে আমি বলি পাসপোর্ট করতে মূলত কী কী কাগজপত্রের প্রয়োজন হয়। পাসপোর্ট করতে মূলত তোমার বয়স যদি আঠারো থেকে বিশ হয় তাহলে তোমার লাগবে জন্ম নিবন্ধন, অর্থাৎ যদি একুশ বছর হয় তাহলে তোমার লাগবে এনআইডি কার্ড, লাগবে তোমার মা বাবার এনআইডি কার্ড, লাগবে তোমার একটি যে বাসাতে থাকো বিদ্যুৎ বিলের কপি, আর লাগবে তোমার হলো নাগরিক সনদপত্র বা চেয়ারম্যান নাগরিক সনদপত্র বা কাউন্সিলর থেকে এটা মূলত দিয়ে দেওয়া হয়। তো এখন অনেকে বলতে পারে যে ভাই আমার মা বাবার এনআইডি কার্ডটা কেন প্রয়োজন? দেখো, মূলত মা বাবার এনআইডি কার্ডটা যখন তুমি আবেদন করবে অনলাইনে, বার্থ সার্টিফিকেট কিংবা এনআইডি কার্ড দিয়ে যখন আবেদন করবা, তখন কিন্তু তুমি যে মা বাবার নামটা দিবে ওইটা কি করবে, তোমার মা বাবার এনআইডি কার্ডটা মিলাবে যে নামটা কি ঠিক আছে কিনা কিংবা কোনো ডটের মধ্যে সমস্যা আছে কিনা, মূলত এর জন্য নেওয়া হয়। আর বিদ্যুৎ বিলের কপিটা নেওয়া হয় যে তুমি এই জায়গায় যে আসো, এই বিদ্যুৎ মানে এই স্থানে এই বাড়িটা কার কিংবা এই বাসার মালিকের একটা অ্যাড্রেস নেওয়া হয়, তার জন্য বিদ্যুৎ বিলটা নেওয়া হয়। আর চেয়ারম্যান নাগরিক সনদপত্র এটা মূলত যদি স্থায়ীতে হও তাহলে এটা প্রযোজ্য। এখন আমি তোমাকে সংক্ষেপে বুঝিয়ে দিই। যেমন তুমি বলতে পারো যে আমার স্থায়ী ঠিকানা কুমিল্লা, বাট আমি বর্তমানে ঢাকাতে অবস্থান করতেছি, তাহলে এটা আমি কি করব? তাহলে তোমার যে ঢাকা কিন্তু তোমার অস্থায়ী, তো অস্থায়ীতে তোমার চেয়ারম্যান নাগরিক সনদপত্র লাগবে না, শুধু তোমার স্থায়ীতে লাগবে। এখন যদি তুমি ঢাকা যেরকম অস্থায়ী, যদি তুমি ঢাকা থেকে করো তাহলে তোমার কি লাগবে, শুধু তোমার বার্থ সার্টিফিকেট কিংবা এনআইডি কার্ড, তোমার মা বাবার এনআইডি কার্ড, বিদ্যুৎ বিলের কপি, আর কিছু লাগবে না। আর যদি তুমি স্থায়ী থেকে করো, শুধু এখান থেকে শুধু তোমার নাগরিক সনদপত্রটা যুক্ত হচ্ছে, মানে এখানে যদি তুমি স্থায়ী, ওইটা তুমি অফ স্থায়ী ঠিকানাতে যে তুমি বসবাস করতেছো বা ওই জায়গায় যে তোমার বাড়ি কিংবা তোমার দাদার বাড়ি কিংবা তোমার বাবার বাড়ি, এর জন্য একটা প্রমাণস্বরূপ এটা নিয়ে থাকে। এটা তুমি ইউনিয়ন কিংবা কাউন্সিলর বা গ্রামে যেটা থাকে চেয়ারম্যান, ওখানে গেলে তুমি পেয়ে যাবা। তাহলে তোমার কাগজপত্র লাগতেছে মূলত হলো এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, মা বাবার এনআইডি কার্ড, বিদ্যুৎ বিলের কপি, আর স্থায়ী বা অস্থায়ী হলে শুধু নাগরিক সনদপত্র, আর কিছুই লাগবে না। এখন মনে করো তুমি পাসপোর্ট করবে, যদি তুমি কালকে পাসপোর্ট করো, আজকে রাতের বেলা কি করবে, তুমি পাসপোর্টের জন্য আবেদন করবে। ফার্স্ট একটা কম্পিউটার দোকানে চলে যাবে এবং তুমি পাসপোর্টের জন্য আবেদন করবে। তোমার যে এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট যে ইনফরমেশন, তোমার মা বাবার ইনফরমেশন সব কিছু নিয়ে সুন্দর করে একটা আবেদন করবে। আবেদন করার পরে ব্যাংক ড্রাফট করবে। এখন অনেকে বলবো যে ভাই ব্যাংক ড্রাফট করতে তো আমার ঝামেলা লাগে বা ব্যাংকে যেতে হয়, অফলাইন একটা ঝামেলা। তাহলে তুমি একটা কাজ করতে পারো, যেখানে তুমি পাসপোর্ট করবে এই আশেপাশে অনেক কম্পিউটার দোকান থাকে, তারা ব্যাংক ড্রাফট করে। আগে তুমি ওখানে চলে যাবা, যে তুমি ওখানে আবেদন করবা, ব্যাংক ড্রাফট করবা। তারপরে তোমার একটা চালান copy, summary copy, bank draft, তিনটা কাগজ দিবে। এই তিনটা কাগজ একসাথে প্রিন্ট করবা, একসাথে রাখবা। তারপর যদি তুমি বর্তমান থেকে করো তাহলে তোমার এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট একটা ফটোকপি, মা বাবার এনআইডি কার্ডের একটা ফটোকপি, আর হলো তুমি যেখানে বর্তমানে থাকলে একটা বিদ্যুৎ বিলের ফটোকপি। আর যদি তুমি এটা স্থায়ী থেকে করো তাহলে নাগরিক সনদপত্র, বা বর্তমান থেকে করলে নাগরিক সনদপত্র লাগবে না। তো এই কাগজগুলো একসাথে নিয়ে তুমি সকালে পাসপোর্ট অফিসে চলে যাবা, সাতটা আটটার দিকে লাইনে দাঁড়াবা। তখন তারা গেট খুলবে, গেট খোলার পরে তারা একটা টোকেন দিবে, সেই টোকেনের রুম নাম্বার লেখা থাকবে, সেখানে তোমরা তুমি যাবা এবং তুমি যে কাগজপত্রগুলো দিছো সেখানে ম্যাম অথবা স্যার কী করবে, কাগজপত্রগুলো চেক করবে। চেক করে তোমাকে একটু জিজ্ঞেস করতে পারে যে তোমার মা বাবার নাম কি, বা নামটা তোমাকে বলতে, বা তুমি বর্তমান থেকে কেন করতেছো বা স্থায়ী থেকে কেন করতেছো না। এখন তুমি বলতে পারবা যেমন আমার স্থায়ী ঠিকানা কুমিল্লা, আমি ঢাকা থেকে করাইছি। তো আমি বলছি যে স্থায়ী ঠিকানা আমি বর্তমানে তো যেখানে অস্থায়ী সেখানে আমি চাকরি করতেছি, কিংবা এখানে আমার আত্মীয়র বাসা, আর স্থায়ীতে আমার দাদার বাসা, আমার বাসা, কিন্তু ওইখানে একটু কম যাওয়া হয়, এরকম আমি বলে দিছি। তারপর ওখানে ম্যাম কী করবে, এটা অ্যাপ্রুভ করে সেটা সিগনেচার দিয়ে দিলে তারা বলবে যে আপনি এত নাম্বার রুমে যান। তো তুমি এত নম্বর রুমে যাওয়ার পর ওখানে স্যার বা ম্যাম থাকবে, তুমি কাগজপত্র দিলে তোমার ফিঙ্গার নিয়ে তারা ওইখানে কিছু জিজ্ঞেস করবে না, শুধু তোমাকে একটা ডেলিভারি স্লিপ দিয়ে দিবে। এখন যদি তুমি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকারটা করো তাহলে তোমার লাগবে একুশ দিন। আর যদি তুমি আট হাজার পঞ্চাশ টাকারটা করো তাহলে তোমার লাগবে হলো চোদ্দো দিন। অর্থাৎ একুশ দিন বা চোদ্দো দিনে দেয় না, ওই একুশ দিনেরটা ছাব্বিশ সাতাশ দিন বা চোদ্দো দিনেরটা ষোলো সতেরো দিন, মূলত এরকমই লাগে। আর আমি তোমাকে আরেকটা কথা বলে দিই, আরেকটা জিনিস যে যেটা হলো তোমার যদি তুমি অস্থায়ী থেকে করো পুলিশ ভেরিফিকেশন দুই জায়গা থেকে হবে। এই সংক্রান্ত ভিডিও আমি নেক্সট স্টেপে নিয়ে আসবো। যদি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সমস্যা তোমরা কমেন্ট করবা, আমি তোমাদের হেল্প করব। তো তোমরা তো বুঝতেই পারতেছো কীভাবে নিজে নিজে পাসপোর্ট করবা। আমি তোমাদের সংক্ষেপে আবার বলে দিই, জাস্ট তুমি কম্পিউটার দোকান থেকে আবেদন করবা, ব্যাংকে ড্রাফট করবা, পাসপোর্ট অফিসে চলে যাবা, তোমার মা বাবার এনআইডি কার্ড, তোমার বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি কার্ড, বিদ্যুৎ বিলের কপি, আর স্থায়ী বা অস্থায়ী হলে নাগরিক সনদপত্র নিয়ে চলে যাবা, ফিঙ্গার দিয়ে আসবা, শেষ। দালাল ধরার কোনো দরকার নেই। আর যদি তুমি দালাল ধরো, ওরা চোদ্দো হাজার পনেরো হাজার টাকা দিবা, একটা উনিশ বিশ করে ভুল করে দিব, যেটা গলা কাটা পাসপোর্ট বলে, ওইটা করার কোনো দরকার নেই। তো আমি তো রিসেন্টলি পাসপোর্ট করছি, আমার অনেক সমস্যা হয়েছে। আমার পাসপোর্ট আবেদন করার পরে কয়েকবার ভুল গেছে, পুলিশ ভেরিফিকেশন নেগেটিভ আসছে, সেন্ড ফর রিভার আসছে, সেন্ড ব্যাক এন্ড ভেরিফিকেশন চলে আসছিল। তো এই সমস্যাগুলো আমি ইউটিউবে ভিডিও পাইনি বা আমার অনেক সমস্যা হয়েছে। এই সমস্যাগুলো যাদের হবে আমাকে কমেন্ট করবা, আমি কমেন্টে রিপ্লাই দিব এবং ওই সংক্রান্ত ভিডিওটার সাথে সাথে তোমাদের মাঝে নিয়ে আনার চেষ্টা করব।
তো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটা অন করবে, আর অবশ্যই ভিডিওতে লাইক করবা আর ছোট্ট একটা কমেন্ট করবা। আর তোমরা তো জানোই যত বেশি বেশি কমেন্ট করবা ততই তোমার এইবারে ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইস, আজ এই পর্যন্তই, till next video or stream. আল্লাহ হাফিজ গাইস, পিস।